আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার পরিবার পরিজন নিয়ে আমিও ভালো আছি। তা আজ একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করি আমার ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। তাই তো আজকে কিন্তু আমি চিকেন biriyani রান্নাটা করব। চিকেন biriyani রান্না করতে আমার সকল আপুরে পারেন, তারপর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তা এখানে কিন্তু আমি পেঁয়াজটা ভেজে এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু ভেজে নেব, তারপরে তো এখানে পানি দিয়ে দিয়েছি। এখন আমি বাকি মশলাগুলো এখানে দিয়ে দেব। তো এই ভিডিওটি ছিল আমার শুক্রবারের করা, তো শুক্রবারে আর ছাড়া হয়নি, তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো এখন কিন্তু এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি লবণটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু এত মেপে রান্না করি না চামচ দিয়ে, আমি আমার হাত দিয়ে আন্দাজ করে সব কিছু দিই। আসলে আমরা গৃহিণীরা রান্না করতে করতে আমাদের একটা আইডিয়া হয়ে গিয়েছে। তাই তো এখানে কিন্তু আমি দু চামচ জিরার গুঁড়ো দিয়েছি। এখানে আমি লং এলাচ সব কিছুই গুঁড়ো করে নিয়েছি, ওগুলো দিয়ে দিয়েছি। আমি আবার এগুলো আস্ত কিছু দেব, আস্তটা আমি একটু কমিয়ে দেব, এগুলো আমি গুঁড়োটা একটু বেশি ব্যবহার করি। তাই তো এখন কিন্তু ভালো করে এই মশলাটা কষিয়ে নেব। তো এখানে আমি টক দইটাও দিয়ে দিয়েছি। আজকে আমি রান্না করব রাঁধুনি biriyani মশলার প্যাকেট দিয়ে। এই তো তো আমার বাসার মশলাগুলো শেষ হয়ে গিয়েছে, সব কিছু আবার আনতে হবে, তারপর আমি সব কিছু ঘরেই বানিয়ে নেব। আমি কিন্তু মশলার প্যাকেটগুলো তেমন একটা কিনি না, আমি ঘরের মশলা দিয়ে রান্নাটা করি। তাই তো এখন কিন্তু আমি এই প্যাকেটটা পুরোটাই দিয়ে দেব, যেহেতু এখানে আমার দেড় কেজি মুরগি আছে সেজন্য। তা আমি কিন্তু মুরগিটা ভাজি করে নিয়েছি। আমি কখনোই মুরগি ভাজি করে রান্না করি না, তো বাচ্চাদের বাবা বলল যে আজকে মুরগিটা একটু ভাজি করে রান্না করতে, তো সেই জন্য মুরগিটা আমি ভাজি করে নিয়েছি অফ ক্যামেরাতেই। তাই তো এখানে কিন্তু আমি পুরো মশলার প্যাকেটটাই দিয়ে দিলাম।
তো এখানে ঝালের জন্য আমি একটু লাল মরিচের গুঁড়াটা দিয়েছি, আর এখানে আমি কাঁচামরিচ দিয়েছি কিছু আস্ত। তো এখন এই মশলাটা খুবই ভালো করে কষিয়ে নেব। আসলে মশলাটা আমরা যত কষাবো ততই কিন্তু টেস্টটা ভালো হবে। তো যারা ভিডিওটি দেখতে দেখতে পর্যন্ত চলে আসছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থেকে যাবেন। আমি আপনাদের পরিবারে চলে যাব সময় সুযোগ বুঝে। তো এই তো এখন কিন্তু মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই তো মশলাটার থেকে তেলটা ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তাও কিন্তু আমি আরও একটু কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে দিলে বুঝবেন না যে মশলাটা কষানো হয়ে গিয়েছে, তারপর আপনি আরও একটু কষিয়ে নেবেন। এই দেখুন আমার মশলাটা এখন কীরকম হয়েছে। ঠিক এরকম হলে আপনি এখানে মুরগিটা দিয়ে দেবেন। তো এই তো দেখেন আমি মুরগিটা কিন্তু অফ ক্যামেরাতে ভেজে নিয়েছিলাম। তো এটা এখন দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে মশলার সাথে মুরগিটা মিশিয়ে নেব। তো আমার টমেটো সস দিতে মনে ছিল না, তো এখন এই তো এখানে টমেটো সসটা দিয়ে দিয়েছি। চিকেন বিরিয়ানিটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে, তো ওদের জন্য মাঝে মাঝে আমি রান্নাটা করি। এখন এই মাংসটাও আমি ভালো করে কষিয়ে নেব, মুরগির মাংসটা। এটা আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন। তো এই তো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এটাতে আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। যদি পানি লাগে আমি এখানে সামান্য একটু পানি ব্যবহার করব, তার বেশি এখানে পানি দিতে হবে না। তো দেখেন এই তো আমি কিন্তু অফ ক্যামেরাতে বাকি রান্নাটা শেষ করেছি, আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে পোলাওর জন্য তেল দিয়েছি, এতো সাথে কিছু গরম মশলাও দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা দিয়েছি। এখন ভালো করে এগুলো ভেজে নেব। আমি কিন্তু পোলাও চালটা ধুয়ে রেখে দিয়েছি পানি ঝরার জন্য।
এই তো চাউলটা এখানে দিয়ে দিয়েছি। আমি এখন চাউলের সাথে এখানে কিছুটা আদা বাটা দেব আর লবণটা চেক করে দেব। এখানে আমি আর কোনো মশলাই ব্যবহার করব না। তো এখন চাউলটা কিন্তু খুবই ভালো করে ভেজে নেব। চাউলটা খুব সুন্দর করে ভাজতে হবে। ভাজাটা যদি সুন্দর মতন না হয় তাহলে কিন্তু পোলাওটা ঝরঝরা হবে না। এই তো আমার চাল ভাজাটা প্রায় হয়ে আসছে। আমি কিন্তু রাইস কুকারে পানিটা গরম করে নিয়েছি। আমার যেহেতু গরম পানির জগটা নষ্ট হয়ে গিয়েছে, এখনও আর ঠিক করা হয়নি। ঠিক করব করব বলে ঠিক করব, সময়ও পাচ্ছি না, সেজন্য আর ঠিক করা হয়নি। তো এখন আমি এখানে গরম পানিটা দিয়ে দেব। এই তো আমি কিন্তু গরম পানিটা দিয়ে দিয়েছি। এখানে এখানে আমি পরিমাণ মতন পানি দিয়েছি। পানিটা কিন্তু বেশি দিলে আবার যখন biriyani টা নরম হয়ে যাবে তখন ভালো লাগবে না। তা আপনারা আইডিয়া করে এখানে পানিটা দেবেন। এখন আমি চিকেনটাও দিয়ে দেব। অনেকে দেখি চিকেনটা আরও পরে দেয়, আমার কাছে পরে দিলে মনে হয় যে একসাথে মিক্সড হয় না, সেজন্য আমি একটু আগে দিয়ে দিই, আমি পরে দেব না। এখন আমি সব কিছু একসাথে মিশিয়ে দেব। আপনারা যদি আমার রান্নাটা ভালো করে খেয়াল করেন তা আপনারা ঠিক আমার মতনইভাবেই biriyani টা রান্না করে নিতে পারবেন। এই তো দেখেন আমি কিন্তু সব কিছুই মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা চাপ দিয়ে ঢেকে দেব। আমার সব কিছুই মিশানো হয়ে গিয়েছে। তো দেখেন অফ ক্যামেরাতে কিন্তু চাপ দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো আপনাদের সাথে আবার শেয়ার করছি। ভাবছেন অনেক তাড়াতাড়ি রান্না হয়েছে, না অনেক তাড়াতাড়ি হয়নি। এর ভিতরে আমি এসে আরও একবার দেখে গিয়েছিলাম। তো দেখেন মাশাল্লাহ অনেকটা লোভনীয় হয়েছে আমার চিকেন biriyani টা, দেখতেও খুব দারুণ হয়েছে। আপনারা কিন্তু দেখে বুঝছেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। আমার কিন্তু অনেক সুন্দর হয়েছে biriyani রান্নাটা। এই তো আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি, আমার রান্নাটা কমপ্লিট। আমি আবার একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আমার বাচ্চারা খেয়ে তো বলেছে আম্মা অনেক মজা হয়েছে। আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে কিন্তু খুব সুন্দর হবে, একদম আমার মতনই হবে। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য এই কথাটা বললাম। তা এখন আমার রান্নাটা শেষ। আমি এখন আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, বাকিটা কিন্তু এটার ভাপে হয়ে যাবে। হয়ে গিয়েছে। এখানে আমার চাউলটা অনেক সুন্দর মতনই সিদ্ধ হয়েছে, ঝরঝরাও হয়েছে। তো জীবন চলার পথে আমাদেরকে অনেকটাই হিসাব করে চলতে হয়। তাই তো এখানে কিন্তু দুপুরের খাবারটা রেডি করে নিয়েছি। তো দুপুরের খাবারটা এখন সবাই একসাথে বসে আমরা খাবো, বাচ্চারা আগেই খেয়ে নিয়েছে। তো যে কথাটা বলছিলাম, জীবন চলার পথে হিসাবটা অনেক প্রয়োজন। ধনী গরিব সবাই কিন্তু কম বেশি হিসাব করে চলে। হিসাব যদি না করে জীবনে কখনোই সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব নয়। হিসাব তো করতেই হবে। অনেকে আছেন হিসাবটা করে না, মনে করে যত আয় তত ব্যয়। না, যত আয় তত ব্যয়, এটাও যেমন ঠিক, এখান থেকে আপনাকে হিসাব করেও চলতে হবে, আপনার ভবিষ্যতের জন্য জমিয়ে রাখতে হবে। আজ আপনি ভালো আছেন, সুস্থ আছেন, উপার্জন করতে পারেন। আপনি যে ভালো থাকবেন না, সুস্থ থাকবেন না সব সময়, এটা কি বলতে পারেন? পারেন না। এটা কেউই আমরা বলতে পারি না। কে কখন কার জীবনে কি হয় বলা যায় না। আপনি অসুস্থ হয়ে কয়দিন বিছানায় পড়ে থাকেন, কেউ কিন্তু আপনাকে দেখবে না। সেই জন্যে আমি বলি হিসাবটা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাজ। এই পৃথিবীতে এখন বর্তমানে টাকার প্রাধান্যটাই বেশি, মানুষের প্রাধান্যটা কমে গিয়েছে। সবাই টাকাকে ভালোবাসে, যার টাকা আছে তার সবাই আছে আশেপাশে, টাকা নেই আপনার আশেপাশে কাউকে খুঁজে পাবেন না। তো দেখেন এখানে কিন্তু সবগুলো কয়েনে পাঁচ টাকার কয়েন। আমি আপনাদেরকে যে দেখি দেখাচ্ছি তুলে, আপনারা দেখে নেন। এগুলো আপনাদের ভাইয়া আমাদের দোকানে পাঁচ টাকা করে করে উনি একটা বয়মে রেখেছে এই কয়েনগুলো। তো এই কয়েনগুলো এখানে গুনে দেখেছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা হয়েছে। দেখেন এই পাঁচ টাকা আমরা কিন্তু মনে করি কিছু না, পাঁচ টাকা জমালে কি হবে?
তো সবাই তো আর কম টাকা বেতন পান না, সবাই মোটামুটি ভালো অ্যামাউন্টের একটা বেতন পান। চেষ্টা করবেন ওখান থেকে আপনি দুই হাজার তিন হাজার টাকা করে সেভ করতে, তাহলে দেখবেন বছর শেষে অনেক টাকাই আপনি জমা করতে পারছেন। তাই তো এ টাকাগুলো এনে মেয়েদেরকে ঢেলে দিয়েছে আপনাদের ভাইয়া। ওদেরকে বলেছে তোমরা এখান থেকে যে যা পারো নাও, দেখি কে কত নিতে পারো। তো আমার বড় মেয়ে আর মেজো মেয়ে কিন্তু একটা একটা করে কয়েন নিচ্ছে। বড় মেয়ে তো সে গুনে গুনে নিচ্ছে, আর ছোটো মেয়ে প্রথমে একটা একটা করে ঢুকাচ্ছে, তারপরে দেখতেছে যে একটা একটা করে ঢুকালে তো তার ভাগে কম পড়বে। সে কি করলো, ব্যাংকের ঢাকনাটা খুলে দেখেন সে কিন্তু সবগুলোই নিয়ে নেবে। তা আমরা এভাবে কিন্তু টাকাটা জমিয়ে জমিয়ে রাখতে পারি, তাহলে বছর শেষে আমরা ভালোটা। এই তো দেখেন যে কথাটা আপনাদের সাথে বলেছিলাম, আমার তো অনেক হাসি পাচ্ছে ওদের এটা দেখে। তো সবার থেকেই আমার ছোট মেয়ে ভাগে বেশি নিয়েছে, আর মেজো মেয়ে আর বড় মেয়ে ওদের ওদের দু বোনের ভাগে কম নিয়েছে, আমার ছোটো মেয়ে কিন্তু অনেক বেশি নিয়েছে। তাই বলবো আপনারা সবাই এভাবে টাকাটা জমিয়ে নেন, এই টাকাটাই ভবিষ্যতে আপনাদের একদিন বিপদে কাজে দেবে। তো যাক, আজকের মতন ভিডিওটি আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও সবাইকে মনে করে দিচ্ছি একটি লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।